সংস্কার সংস্কৃতিতে ভরপুর দেশের সংস্কার সংস্কৃতি নিয়ে আলোচনা হবে না, এটা কিন্তু হয় না। সকলকে শ্রাবণ পূর্ণিমার হার্দিক শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভারতবর্ষের সেই ভূস্বর্গের এমন একটি জায়গার কথা বা চর্চা, যা নাকি বিশ্বের কোণে কোণে যার যাত্রার অপেক্ষায় ভক্তরা, শ্রদ্ধালুরা বসে থাকে, কখন এই শ্রাবণ পূর্ণিমার শুভ লগ্নটি আসবে এবং বিশ্বের সারা প্রান্ত থেকে শৈব ধর্মাবলম্বী বা অন্যান্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রদ্ধালু ভক্তবৃন্দরা আসবে এবং সেই অমরনাথ দর্শন করবেন। আলোচনা করব আজকে আমাদের সেই শৈব ও ধর্মের যে পবিত্র স্থানটি, সেই অমরনাথের কিছু গুরুত্বপূর্ণ মাহাত্ম্য নিয়ে এবং ভূস্বর্গের মধ্যে এক অনাবিল মনোহারী এক সৌন্দর্যে ভরা প্রাকৃতিক স্থানে অবস্থানরত পৃথিবীর সমতল ভূমি থেকে 3888 মিটার উচ্চতায় অবস্থিত সেই পবিত্র স্থান হচ্ছে আমাদের অমরনাথ স্থান। অমরনাথ স্থানের আজকে থেকে কিন্তু সেই মন্দির দর্শন শুরু হয়ে গেছে। যে শ্রাবণ পূর্ণিমাতে শুরু হয় এই যাত্রা এবং শেষ হয় কবে? আমাদের শেষ হয় হচ্ছে গিয়ে সেই গুরু পূর্ণিমা। এমনই দীর্ঘ সময় ধরে প্রচলিত একটি যাত্রা এবং পবিত্র স্থানের দর্শনে অসংখ্য অসংখ্য ভক্তবৃন্দরা কিন্তু সেখানে পৌঁছে যান। শুধু অমরনাথ দর্শন ইচ্ছা হয়েছে, অমরনাথ দর্শনের সুযোগে বসে আছি বা কবে আসবে সেই শুভক্ষণ, আসলে ফট করে চলে যাব, এতটা সহজেও কিন্তু আমাদের এই সেই অমরনাথ পবিত্র স্থানটি দর্শন করা যায় না। কি আছে মাহাত্ম্য, কি মাহাত্ম্যে ভরপুর আছে এই জায়গাটি, এত চর্চিত কেন, সেই নিয়ে কিন্তু আজকের আলোচনা। অমরনাথ আমরা জানি Jammu Kashmir এর যে রাজধানী শ্রীনগর, সেই শ্রীনগর থেকে 141 কিলোমিটার দূরে পাহাড়ের চূড়ায় 3888 মিটার উচ্চতায় একটি গুহা আছে। সেই গুহা, পাহাড়ের গুহার মধ্যেই অবস্থিত একটি জায়গা আছে, পবিত্র স্থান, যেটিকে ভগবান শিবের বাসস্থান বা অবস্থান স্থল কিন্তু মনে করা হয়ে থাকে আমাদের শাস্ত্র অনুযায়ী। সেই পবিত্র স্থানটি চারিপাশে তো অনাবিল সৌন্দর্য আছেই, সঙ্গে সঙ্গে যে ভূস্বর্গ, সেই ভূস্বর্গের যে সৌন্দর্য সেটিকে কিন্তু আরো চর্চিত, আরো মনোহারী, আকর্ষণীয় করে তুলেছে সকলের কাছে। এই পবিত্র স্থানটির যদি দর্শন করতে চান, অবশ্যই আপনাকে স্বাস্থ্যের একটি সার্টিফিকেট কিন্তু আগে থেকে জোগাড় করে নিতে হবে এবং বিভিন্ন বিধি নিয়ম আছে, আগে থেকেই সবকিছু পালন করতে হবে। তারপরে আপনাকে পৌঁছে যেতে হবে সেই জায়গায়, যেই জায়গাটির নিয়ে কিন্তু কিছুদিন আগে বেশ চর্চা হয়ে গেছে, বিভিন্ন একটি দুর্ঘটনা ঘটে গেছিল। সেই জায়গাটির হয়ে কিন্তু আমাদের অমরনাথ যাত্রায় পৌঁছানোর রাস্তা আছে একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে এবং কম রিস্কের মধ্যে দিয়ে রাস্তা আছে। জায়গাটি হচ্ছে কি পেহেলগাঁও। এই পেহেলগাঁও থেকে অমরনাথ মন্দিরে যাওয়ার জন্য যে রাস্তাটি, সেটা হচ্ছে অনেকটাই সুবিধাজনক ভক্তবৃন্দদের জন্য। আরেকটি রাস্তা আছে বালতাল বলে একটি জায়গা, সেই বালতাল যে রাস্তাটি আছে একটু শর্টকাট হয়, সেই বালতালের শর্টকাট রাস্তা দেখাচ্ছি। এই বালতালের শর্টকাট রাস্তা দিয়ে যদি যেতে চাই তাহলে বালতালের শর্টকাট রাস্তাটা কিন্তু অনেকটাই খাড়া এবং দুর্গম পরিস্থিতির সৃষ্টি করে। কারণ এই বালতালে হচ্ছে যে প্রকৃতি যদি একটু খারাপ হয় বা বিমুখ হয় তাহলে কিন্তু রাস্তাটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তাই বেশিরভাগ লোকজনই কি করে, আমাদের সেই যে পেহেলগাঁও থেকে মনোরম পরিবেশের মধ্য দিয়ে সে কম রিস্কে ওখান থেকে একটু যদি দূর যাত্রা হয়, সেই পেহেলগাঁও থেকে কিন্তু অমরনাথ যা স্থানটিতে পৌঁছে যাওয়া যায়। এই অমরনাথ প্রাচীন ঐতিহ্যে ভরা আমাদের যে শাস্ত্র আছে, সেই শাস্ত্রে শৈব শক্তি, শৈব ভক্তির যে শ্রদ্ধালু ভক্তবৃন্দরা সেখানে কিন্তু দীর্ঘ বছর ধরে যাত্রাটা করে আছে এবং আমাদের ভারতবর্ষের যারা পরিচালনার দায়িত্বে থাকে তারাও কিন্তু এই যাত্রাটা যাতে সুস্থ স্বাভাবিকভাবে হয় সেই জন্য বিভিন্ন রকম পরিকল্পনা, বিভিন্ন রকম প্রকল্প, সেফটির ব্যবস্থা করে থাকেন এবং ভক্তবৃন্দদের দেখার ব্যবস্থা করে দেয়। সেই ভক্তবৃন্দদের ব্যবস্থা করার সঙ্গে সঙ্গে আমরা যারা যেতে পারি না তাদেরও একটুখানি ঝলক আজকের যে শ্রাবণ পূর্ণিমা শুভারম্ভ হয়েছে, প্রথম দর্শন শুরু হয়েছে অমরনাথের, সেখানটা দূর থেকে একটু অমরনাথ জায়গাটিকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে অমরনাথের চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়, রাস্তাঘাট। পাহাড়ের মধ্যে এই অমরনাথ যে জায়গাটি আছে, এই অমরনাথের সব থেকে আশ্চর্যজনক যে বিষয়টি সেটি হচ্ছে অমরনাথের যে পবিত্র গুহাটি আছে, পবিত্র গুহার মাঝখানে যে শিবলিঙ্গটি আছে, সেই শিবলিঙ্গটি কিন্তু কোনো পাথর, সোনা বা কোনো ধাতু দিয়ে তৈরি নয়। প্রকৃতির এক রহস্য বা বলতে পারি প্রকৃতির কি লীলা খেলা, সেই লীলা খেলায় এই পাহাড়ের মধ্যে যে জল চুয়ে চুয়ে পড়ে, সেই জলের চোয়ানো অংশ জমে সুন্দর শিবলিঙ্গের আকৃতি নেয়, জ্যোতির্লিঙ্গের মতো করে। সেই শিবলিঙ্গ কিন্তু প্রাকৃতিকভাবে সৃষ্ট হয়, কোনো আর্টিফিশিয়ালি বা কোনো কিছু শিল্পকারের দ্বারা ওখানে কোনো মূর্তি স্থাপিত করে না। এই জন্যেই স্থানটি আরো ভক্তবৃন্দদের আকর্ষণ করে যে প্রাকৃতিকভাবে জল চুয়াচ্ছে, বরফ হতে পারে, সেটি কিন্তু বিভিন্ন রকম ভাবে পড়ে যেতে পারে। বরফ তো পাহাড়ের বিভিন্ন জায়গায় জমে, তাই না? আমরা যদি ভূস্বর্গে যাই, Kashmir এ যাই, বরফ কিন্তু অনেক জায়গায় দেখতে পাবো। কিন্তু এই যে অমরনাথের গুহায় যে আমরা বরফের সাদা রূপটি দেখতে পাচ্ছি, এটি কিন্তু প্রাকৃতিকভাবে জল চুইয়ে শিবের মূর্তি ধারণ করে। কেন এইরকম মূর্তি ধারণ করার কারণ কি? এটা কিন্তু আরো আশ্চর্য করে তোলে এবং আকর্ষণীয় করে তোলে এবং বিশ্বাস আরো শাস্ত্রের প্রতি, ধর্মের প্রতি বাড়িয়ে তোলে। যাই হোক, আমাদের অমরনাথ যাত্রা শ্রাবণ পূর্ণিমা, পবিত্র শ্রাবণ পূর্ণিমা শুরু হয়ে গেছে। আজকে প্রথম দর্শন ভক্তরা দেখতে পেরেছে এবং আজকে থেকে দীর্ঘ মাস ধরে চলবে, আমাদের গুরু পূর্ণিমা পর্যন্ত এই যাত্রা কিন্তু চলতে থাকে। তারপরে আবার সে অমরনাথ যাত্রার রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয় এক বছরের জন্য। তারপরে আবার এক বছর পরে ভক্তবৃন্দদের আমাদের দেখার সুযোগ হয়। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে ভরপুর Jammu Kashmir এর মাঝে আমরা জানি Jammu kashmir এমন একটি জায়গা যেটিকে ভূস্বর্গ বলা হয়ে থাকে। এই ভূস্বর্গের বর্ণনা যতই করবো ততই কম। সেই পেহেলগামের স্মৃতি অবশ্যই আমাদেরকে একটু আঘাত দেয়, যেটি ঘটে গেছে, মানে মনে শোকের সঞ্চার করায়, কিন্তু সব কিছুকে ভগবানের লীলা খেলা নাকি কিসের জন্য এটা করতে চায় সেটা কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। যাই হোক, সকলকে শুভকামনা এবং শ্রাবণ পূর্ণিমার অসংখ্য অসংখ্য শুভকামনা, আশীর্বাদ বা প্রার্থনা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।